একশো পঞ্চাশ জন মেধাবী পড়ুয়াকে সংবর্ধনা জানালো বরাক চা শ্রমিক ইউনিয়ন ও চা যুব কল্যাণ সমিতি। বরাক চা শ্রমিক ইউনিয়ন এবং বরাক উপত্যকা চা যুব কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে দু হাজার তেইশ সালের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা জানানো হয়। রবিবার শিলচরে বরাক চা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে অনুষ্ঠিত সংবর্ধনা সভার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ উপত্যকার একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এর পাশাপাশি একজন খেলোয়াড়কেও সংবর্ধনা দেওয়া হয়। এ উপলক্ষে বরাক চা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে ইউনিয়নের সভাপতি কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত হয় সভা। এতে উপস্থিত ছিলেন অসম টি কর্পোরেশনের চেয়ারম্যান তথা বরাক চা শ্রমিক ইউনিয়ন সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত প্রফেসর সন্তোষ সঞ্জন চক্রবর্তী, নেহেরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, আসাম বিশ্ববিদ্যালয় লাইফ সায়েন্সের প্রফেসর শুভদীপ রায়চৌধুরী, বরাক হিন্দি সাহিত্য সমিতির প্রাক্তন সহসভাপতি কুঞ্জবিহারী গোয়ালা, বরাক চা শ্রমিক ইউনিয়নের উপসভাপতি রাধেশ্যাম কৈরি, বরাক চা যুব কল্যাণ সমিতির সভাপতি লালন প্রসাদ গোয়ালা প্রমুখ। প্রত্যেক বক্তাই পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বক্তব্য উপস্থাপন করেন। এদিন সবাই শিক্ষার্থীদের পাশাপাশি একজন কিশোর খেলোয়াড় আদিত্য চৌবেকে ও সংবর্ধনা প্রদান করা হয়। সভার শেষে ইউনিয়নের প্রাক্তন সাধারণ সম্পাদক প্রয়াত জগন্নাথ সিংয়ের পত্নী প্রয়াত সাঝারি সিংয়ের মৃত্যুতে তার আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানকে সুন্দরভাবে আয়োজন তথা অনুষ্ঠানকে সফল করার জন্য সহযোগিতায় ছিলেন সহসাধারণ সম্পাদক দুর্গেশ কুর্মী, প্রদীপ কুর্মী, সচিন শাহ, রঞ্জিত তেলি, বিশ্বজিৎ কৈরি, গঙ্গাসাগর কর্মকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি পরিচালনা করেন বরাক চা শ্রমিক ইউনিয়নের সম্পাদক Babul Narayan Kanu. Bureau report, daily Barak.
Lalachara.
हालत पहले हम लोग का था, आज वो हालत नहीं है। आज बच्चे पढ़ने का सुविधा सब बच्चों को मिल गया और सारे बगान में school भी है अभी। और अभी हमारे डॉक्टर हिमंत बिस्वा शर्मा का सरकार आने के बाद सभी बगान में कोशिश कर रहे कि सभी बगान में हो, हालांकि अभी सभी बगान में नहीं है। एक सौ पंद्रह या उन्नीस बगान में हाई school खुला है, मॉडल school. इस बार अभी एक तारीख को बोले और एक सौ school देंगे वो बगान में। तो बगान में school दे, दे के बच्चों को पढ़ाने का कोशिश हमारी सरकार भी कर रही है। इसलिए मैं धन्यवाद देता हूँ डॉक्टर हिमंत बिस्वा शर्मा को, जो बगान के बच्चों के बारे में बहुत ज्यादा सोचते हैं। केवल बच्चे नहीं, बगान के सबको सबके लिए सोचते हैं। बच्चे के लिए तो पढ़ने के school दे रहे हैं, स्कॉलरशिप मिल रहा है। निश्चय जितने बच्चे होंगे स्कॉलरशिप लेते होंगे जरूर, नहीं लेते होंगे तो डायरेक्टर जो है हम लोग का डायरेक्टरेट है टी गार्डन का, उसमें अप्लाई करना, ऑनलाइन अप्लाई होता है। सब बच्चे हंड्रेड परसेंट बच्चे को स्कॉलरशिप मिलता है। अभी गतकाल परसों हमारे लेबर मिनिस्टर इसी यूनियन ऑफिस में आए थे, हम लोग उसी रूम में बैठे थे, वो भी बोल के गए हैं कि बराक वैली के बच्चे सबको बोलो स्कॉलरशिप अप्लाई करने के लिए। और स्कॉलरशिप अप्लाई करने से मैं कोशिश करूँ हंड्रेड परसेंट बच्चों को, एक भी मिस नहीं होगा, सबको हम स्कॉलरशिप देंगे, तो तुम लोग को स्कॉलरशिप मिलेगा।
क्योंकि अब जो बच्चे आज आए हैं सबका माता पिता बगान में काम करते हैं, सेल वेजेस बहुत कम है, पढ़ने में आप लोग को प्रॉब्लम तो होगा, इसीलिए स्कॉलरशिप का व्यवस्था किया गया है कि स्कॉलरशिप तुम लोग को दिया जाए, जो घर से गार्जियन का पैसा ना लगे, तुम लोगों को स्कॉलरशिप से हो जाएगा। और।
সমাজের যেসব ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছিল দু হাজার তেইশ ইংরেজিতে, তাদের উদ্দেশ্যে আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সন্তোষ রঞ্জন চক্রবর্তী। উনাকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উভয় সংস্থার পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন পয়লাপুল নেহরু কলেজের অধ্যক্ষ ডক্টর শুভজিৎ চক্রবর্তী, আমি উনাকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত লাইফ সায়েন্স বিভাগের অধ্যাপক আসাম বিশ্ববিদ্যালয়ের শুভদীপ রায় চৌধুরী, উনাকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি তথা সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়, এবং বিশেষ করে আমি কৃপাদাকে আজকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ কথা আমাদের চা বাগানের ছেলে মেয়েদের স্বার্থে আজকে উনি বলেছেন। মোটিভেট ওনার খুব ভালো ছিল। আমি আবার আমাদের উভয় সংস্থার পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক তথা আসাম টি কর্পোরেশনের চেয়ারম্যান এবং যিনি বিশেষ উদ্যোগে এই অনুষ্ঠানটা আজকে হয়েছে রাজদীপ গোয়ালা মহাশয়কে। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বরাক চা শ্রমিক ইউনিয়নের সনাতন মিশ্র মহাশয়, ক্ষীরোদ কর্মকার মহাশয়, বিপুল কর্মী মহাশয় এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বর্ষিয়ান নাগরিক কুঞ্জবিহারী গোয়ালা মহাশয়।